হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ২৬তম রমজান আর আজকে আমাদের ইফতারে রয়েছে খেজুর, কাঁচা ছোলা, ডালিম, কলা, আঙুর, তরমুজ, মোসাব্বি লেবু, শসা, আপেল, কমলা লেবু, শাক আলু। আর তেলে ভাজার মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, মোচার চপ, সাবুর পকোড়া, ডালের বড়া, লাড্ডু, ঘুগনি আর রয়েছে সন্দেশ। আজকে ইফতারের জন্য সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। অনেক বেশি লেট হয়ে যাওয়ার কারণে দোয়ার ভিডিওটা তুলতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও নেক্সট ভিডিওতে।